নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চানা মশলা। বন্ধুরা, তোমাদের জন্য আমি আজকে চানা মশলা এনেছি। তো আমি আমার মতন করে করেছি, তোমরা কেমন করে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু তাহলে অনেক সুবিধা হবে আর অনেক কিছু জানতেও পারবো। এখানে ওভারনাইট ভিজিয়ে চানা মশলাগুলো সেদ্ধ করে নিয়েছি, চানাগুলো। আর এখানে আদা রসুন, আর এখানে পেঁয়াজ, আর একটাতে টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে সর্ষের তেল দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। নারকেল আর আলু ছোট করে কেটে ভেজে নিচ্ছি। নারকেলের পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু আজকে তাড়াতাড়ির জন্য আর বাদ দেওয়া হয়নি, যে কালো অংশটা থাকে। তোমরা অবশ্যই বাদ দিও, আর যারা দেবে না মনে করো তা না দিলেও চলবে, যেমন আমি আজকে দিইনি। আমি এবার এটা ভেজে তুলে নিলাম। নারকেলের কালো অংশটা থাকলেও কোনো সমস্যা হয় না, অনেকে পছন্দ করে না তাই বললাম। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হয়ে যাবার পর দিয়ে দিলাম হামান দিস্তাতে থেতো করা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি ছোট করে কেটে হামান দিস্তাতে একটু থেতো করে নিয়েছি। এতে কি হয়, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজের জলটা শুকনো হয়ে গেলে পরে দিয়ে দিলাম টমেটো আর লঙ্কা পেস্টটা দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। স্টেপ বাই স্টেপ দিলে রান্নার স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চা চামচ। তোমরা মশলাগুলো ঠিক রান্নার পরিমাণ বুঝে দেবে, যতটা আর কি চানা থাকবে সেই বুঝে। এখানে নুন, হলুদ আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নার মধ্যে জল আছে, পেঁয়াজের জল আর টমেটোর জল, তার জন্য আর আমি জল দিলাম না, এতেই কিন্তু রান্নাটা কষা হয়ে যাচ্ছে। যখন দেখবে কড়ার তলায় লেগে যাচ্ছে, সামান্য একটু জল দিয়ে দিলে খুব ভালো কষাটা হয়। আমার এখানে দেওয়া দরকার হলো না। দিয়ে দিলাম আলু আর নারকেল ভাজাটা। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি, আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি রান্নার কালারটা বেশ সুন্দর আসে। আমরা কম সময়ে যেমন রান্না করতে চাই, কিন্তু দেখতেও একটু সুন্দর হলে ভালো লাগে, খেতেও সুন্দর লাগে। সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। আমি এই ছোলাগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর সকালে দু দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। খুব বেশি সিদ্ধ করিনি, কারণ রান্না হওয়ার সময় অনেকটাই তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ চিনি।
এবারে গরম জল দিয়ে দিলাম। ছোলাগুলো আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে। ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আসবো। দেখো আমার চানা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার খুব চেয়ে চেয়ে থাকলে আমার তো ভালো লাগে না, বেশ সেদ্ধটা ভালো হলে খেতেও বেশ ভালো লাগে আর টেস্ট লাগে। আর একটা সুন্দর টিপস আছে, দাঁড়াও তোমাদের এক্ষুনি বলবো। তার আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা আরেকটু শুকনো হয়ে যাবে। তোমরা যদি বেশি জল খেতে চাও তাহলে একটু পরিমাণে জলটা বেশি করে দেবে। এবারে আমি পনির দেবো। এই চানাতে পনিরটা খুব ভালো লাগে। তো আমার বাড়িতে পনিরটা কম ছিল, তো আমি কি করলাম, সেই পনিরটাকে এইভাবে গ্রেট করে দিলাম। এতে গ্রেভির মধ্যে পনিরগুলো মিশে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। তোমরা কিন্তু এটা করে দেখো, যারা করেছো কখনো ঠিক আছে। দেখো এবার আমি এটাকে নাড়িয়ে নেব। গ্রেভিটার অনেক বেশি স্বাদ পাওয়া যায় এভাবে। ভালো করে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। আমার জলটাও শুকনো হয়ে গেছে। এবার একটা সার্ভিং ট্রেতে চানাগুলো ঢেলে দিয়েছি আর তার উপরে আরেকটু পনির ছিল সেটা দিয়ে দিলাম। দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আর একটু খাবার জিনিস দেখতে সুন্দর না হলে হয়, দেখতে সুন্দর লাগবে তবেই খেতে ভালো লাগে। তো তোমরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক লাইক আর কমেন্ট করে অবশ্যই যাবে বন্ধুরা। ভালো থেকো।